সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হচ্ছি, লাইভ করতেছি। এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি, যেটা হচ্ছে অরিজিনালি হাইব্রিড পাঙ্গা সুপারি, যেটার আপনার সর্বোচ্চ আড়াই থেকে তিন বছরে ফল হবে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমরাই একমাত্র আতিফা নার্সারি থেকে সমগ্র বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করতেছে। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারির যে একটা কাঠ হয়, সে কাঠযুক্ত আমাদের কিন্তু সুপারি গাছ অলরেডি হয়ে গেছে এবং গাছের কিন্তু গ্রোথ অনেক মোটা। দেখেন, আমরা কিন্তু এক ইয়েতে ধরতে পারতেছি না। তো এরকম প্রিমিয়াম এখানে অলরেডি এই গাছটা আপনারা রোপণ করার পরে দুই সর্বোচ্চ দুই বছরের মধ্যে আপনারা অলরেডি ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। দুই বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। তো আমাদের গাছটা হচ্ছে ছয় ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, যে যেরকম দরকার, যার যেরকম দরকার, এরকম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি গাছ একদম। এটা হচ্ছে হাইব্রিড পাঙ্গাস সুপারি, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নেই। একদম সীমিত রেটে, স্বল্প রেটে আমরা এই গাছগুলো ডেলিভারি করতেছি। আর হ্যাঁ, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। কারণ বাংলাদেশে অনেকে বলতেছে ভিয়েতনামি সুপারি আছে, তারপরে হচ্ছে সিঙ্গাপুরের সুপারি আছে। ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ ভুয়া কথা, সম্পূর্ণ রং কথা। বাংলাদেশে কোনো আপনার সিঙ্গাপুরের সুপারি নেই, বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি নেই। এগুলো সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং প্রতারণার কথা। তো দর্শক, তো আমাদের এখানে এখানে অরিজিনালি আপনারা হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি, যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি এবং দেশীয় গাছ আমাদেরও আছে। যে এই যে পাঙ্গা সুপারিটা হাইব্রিড, এটা হচ্ছে আড়াই থেকে তিন বছরের ফল আসবে গ্যারান্টি, প্লাস আপনি প্রতি বছরে আপনার হচ্ছে চারশো থেকে পাঁচশো পিস সুপারি হবে। দ্বিতীয়ত, এই সুপারি গোট হবে বড়, খাইতে হবে সুস্বাদু। তো দর্শক, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনারা আর প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। প্রয়োজনে আপনারা ভিডিও কলে গাছ দেখে অর্ডার করতে পারেন যে আমাদের নিজস্ব নার্সারি থেকে নিজস্ব বাগান আছে কিনা। তো দর্শক, এরকম অরিজিনাল প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে অন্য কোথাও ফোন না করে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।